লাউ ভালো আব্বা? একটু দেখি তোমার এদিকে। এই যে দেখেন আমার বাবা, আমার জন্মদাতা বাবা উনি। এই যে আমার যে বড় তিন ভাই আছে, তাদের দ্বারা নির্যাতিত, অবহেলিত। এই ভাইরা আমার বাবার খোঁজখবর রাখে না, বৃদ্ধাশ্রমেই আছে। আর আজকে আমরা এই বৃদ্ধাশ্রমে লাউ খাওয়াবো। যদিও আমাদের আর্থিক অবস্থা ভালো না, আপনারা অবশ্য এর আগে বেশ কয়েকটি নিউজে আপনাদের দেখছেন যে বরিশালের বৃদ্ধাশ্রমটি এখন সাহায্যের অভাবে খাবার যোগান দেওয়া অসম্ভব হয়ে গেছে। 98 জন বৃদ্ধ মায়েদের বাবাদের এখানে একটি সুখের ঠিকানা, অর্থাৎ বৃদ্ধাশ্রম। আর্থিক অবস্থা ভালো না থাকার কারণে আমরা তাদের ভালো খাবার যোগান না দিতে পারছি না। এই জন্য যেদিন যা পারি সাধ্য সামর্থ্য, লাউ, কোনোদিন ডাল, আলু ভর্তা। আজকে আমাদের এই বৃদ্ধাশ্রমে মায়েদের বাবাদের জন্য লাউ কিনে নিয়ে এসেছি। যদিও লাউ আমাদের খাওয়াইলেও অনেকগুলো লাউ লাগে। 98 জন মানুষ, অর্থাৎ 100 জনই ধরা যায়। তাদের জন্য অন্তত গড়ে এক বেলায় 12 থেকে 15টা লাউয়ের দরকার হয়, মাঝারি সাইজের। আমাদের চেষ্টা করি, যেহেতু টাকা পয়সা আমাদের সংকট, সেজন্য মাঝারি সাইজের লাউ কিনে এই মায়েদের বাবাদের অল্প পয়সার ভিতরে খাওয়ার ব্যবস্থা রাখি। আর আমরা অনুরোধ করব শুভ আকাঙ্ক্ষীদের কাছে, আপনারা আমাদের বৃদ্ধাশ্রমে আপনাদের সাধ্য মতো যে যা পারেন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। যেহেতু এই বৃদ্ধাশ্রমটি আপনাদেরই দানে চলে, আপনাদের এই সাহায্য আসলে বৃদ্ধ মায়েরা বাবারা ভালো খায়, ভালো থাকে। আর সাহায্য যখন কমে যায় তখন তাদের খাবারের যোগান দিতে আমাদের খুব কষ্ট হয়। সেই জন্য আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, মেইন ভবন 9টি বিল্ডিংয়ে, এটা হলো 1 নম্বর বিল্ডিং অথবা মেইন ভবন। 01726713172। আমাদের সাথে যোগাযোগ যারা করবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। আপনাদের জন্য দোয়া এবং ভালো থাকেন এই কামনা রেখেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।